গোরস্থানে গোয়েন্দা চম্পূ মামা আজোয়াত জাহান দৃশ্য পর্ব তেরো। সন্ধে সাড়ে সাতটা বাজে। নৌকার ওপর আলগা চুলায় চা বানানো হচ্ছে, রান্নাও হয় এই চুলায়। আসার সময় সবাই সঙ্গে শুকনো জিরা নিয়ে এসেছিল। চিরা পানিতে ভেজানো হয়েছে, পানি ঝরিয়ে গুড় দিয়ে চিরা খাওয়া হবে। দুপুরে দুই বেলা রান্না একসঙ্গে করে ফেলে। দুপুরে খাওয়ার পর যা থাকে তাই রাতে খাওয়া হয়। নৌকায় কয়েক জারকিন খাওয়ার পানি আছে, আর থালা বাসন ধোয়া, কাপড় কাচা, গোসল সব সমুদ্রের পানি তুলে করা হয়। নৌকার খোলের ভেতর পানি ভরা জারকিন, চাল, ডাল, চিরা, অল্প কিছু সবজি রাখা হয়েছে। মাঝে মাঝে সমুদ্রে বাতাসের বেগ বেড়ে যায়, তখন বড় ঢেউ ওঠে। নৌকায় সেই ঢেউ জোরে ধাক্কা দেয়, তাতে চাল, ডাল, তেল, তেল, পেঁয়াজ, রসুন, খাওয়ার পানি জারকিন ছিটকে পড়ে। বড় ঢেউয়ের ধাক্কায় যাতে চাল, ডাল, খাওয়ার পানি জারকিনে ছিটকে না ছিটকে না ছিটকে পড়তে না পারে, সেজন্য নৌকার খোলের ভেতর দড়ি দিয়ে মজবুত করে সব বাঁধা থাকে। পানি ঢুকে যাতে চিরা বা চাল, ডাল, সবজি নষ্ট হয়ে যেতে না পারে, সেজন্য ওগুলোকে পলিথিনের ব্যাগে ভরে মুখ শক্ত করে বেঁধে রাখা হয়। রহমত সাহেব, ছেড়া দ্বীপে নাকি একটি গোরস্থান আছে, সেখানে গেলে নাকি ভাগ্য পরিবর্তন হয়, শুনেছেন? হুম, মানুষ তো বলে। তা আপনি কখনো গিয়েছিলেন সেখানে? না। আমরা যেতে চাই। আর আমরা এই ভাগ্নে আর আমার এই ভাগ্নে আবার সাংবাদিক, তাই কিছু তথ্য জোগাড় করতে হবে। রুদ্রকে দেখিয়ে মামা বললেন, সেখানে মুন্সি নামের এক ভদ্রলোক থাকেন, গোরস্থানের দারোয়ান। তার থেকে তথ্য পাবেন বলে মনে হয়। ধন্যবাদ। ইতোমধ্যে আমরা ছেড়া দ্বীপের পাড়ে চলে এসেছি। রহমত আলী বললেন, এই পাড়ে থেকে এই পাড়ে থেকে মাইল দুই এক হতেই ছেড়া দ্বীপ শুরু, তারপর আবার মাঠ আরম্ভ হয়েছে। এর মধ্যে কোথায় এক জায়গায় খানিকটা চোরাবালি আছে, ঠিক কোনখানটায় কেউ জানে না, কিন্তু ভয়ে কোনো মানুষ বালির উপর দিয়ে হাঁটে না। এমনকি গরু গরু বাছুর, শিয়াল কুকুর পর্যন্ত একে এড়িয়ে চলে। তাই একটু সাবধানে। চম্পু মামা জিজ্ঞাসা করলেন, বালিতে কোথাও জল নেই বোধহয়? রহমত আলী অনিশ্চিতভাবে মাথা নেড়ে বললেন, বলতে পারি না। শুনেছি এইদিকে খানিকটা জায়গায় জল আছে, তাও সব সময় পাওয়া যায় না। বলে দক্ষিণ দিকে যেখানে বালুর রেখা বেঁকে বনের আড়ালে অদৃশ্য হয়েছে সেদিকে আঙুল দেখিয়ে বললেন রহমত আলী।